এক প্রত্যন্ত গ্রামে এক তরুণ বাস করত, যার মনে ছিল অসংখ্য স্বপ্ন। সে চেয়েছিল বড় কিছু করতে, নিজের পরিচিত গণ্ডি পেরিয়ে যেতে। কিন্তু তার সবচেয়ে বড় বাধা ছিল গ্রামের মানুষের কথা। সে যাই করতে যেত, কানে আসত শত সমালোচনা, হাজারো নেতিবাচক মন্তব্য। এটা কেন করছিস? ওটা তোর দ্বারা হবে না, সবাই কি বলবে? এই কথাগুলো তার স্বপ্নগুলোকে প্রতি মুহূর্তে গ্রাস করত। একদিন হতাশ হয়ে সে গ্রামের সবচেয়ে জ্ঞানী বৃদ্ধের কাছে গেল। তার চোখে ছিল এক গভীর বিষণ্ণতা। সে বৃদ্ধকে বলল, গুরুদেব, আমি নিজের কাজ করতে পারি না। আমি যাই করতে যাই, মানুষজন কিছু না কিছু বলে। তাদের কথা শুনে আমার মনে সংশয় আসে, ভয় লাগে। আমি কিভাবে এই মানুষ কি বলবে এই চিন্তা থেকে মুক্ত হব? বৃদ্ধ হাসলেন, তার চোখ ছিল শান্ত। তিনি বললেন, বৎস, তোমার সমস্যাটা নতুন নয়। এই পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা অন্যের কথায় কান দিয়ে নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে দেয়। কিন্তু তুমি কি জানো, এই মানুষ কি বলবে এই ভাবনাটাই তোমার সবচেয়ে বড় কারাগার? তরুণটি হতাশ হয়ে বলল, কিন্তু গুরুদেব, মানুষের কথা তো এড়ানো যায় না। তারা সব সময় বিচার করবে, সমালোচনা করবে। বৃদ্ধ শান্তভাবে বললেন, শোনো তবে একটি গল্প। এক গ্রামে এক বাবা আর তার ছেলে একটি গাধা নিয়ে যাচ্ছিল। তারা প্রথমে হেঁটে যাচ্ছিল, গাধাটি তাদের পাশে পাশে চলছিল। গ্রামের মানুষ দেখল আর বলাবলি করল, দেখো কি বোকা, গাধা থাকতেও হেঁটে যাচ্ছে। বাবা তখন ছেলেকে গাধার পিঠে বসিয়ে দিলেন। কিছুদূর যাওয়ার পর অন্য গ্রামের মানুষজন বলল, দেখো কেমন বেয়াদব ছেলে, বুড়ো বাবা হেঁটে যাচ্ছে আর সে গাধার পিঠে বসে আছে। বাবা তখন ছেলেকে নামিয়ে নিজে গাধার পিঠে বসলেন। এবার মানুষজন বলল, কি নিষ্ঠুর বাবা, নিজে গাধার পিঠে আরামে বসে আছে আর কচি ছেলেকে হাঁটাচ্ছে। শেষে বাবা আর ছেলে দুজনেই গাধার পিঠে বসল। তখনও মানুষজন মন্তব্য করল, দেখো কি নির্দয়, গরিব প্রাণীটার ওপর কি অত্যাচার করছে। শেষে তারা দুজনেই গাধাটা কাঁধে তুলে নিয়ে চলল। তখনও মানুষ হাসল আর বলল, দেখো কি পাগল, গাধা থাকার পরও তাকে কাঁধে বয়ে নিয়ে যাচ্ছে। বৃদ্ধ একটু থামলেন, তরুণটির মুখের দিকে তাকিয়ে বললেন, বৎস, এই গল্প থেকে তুমি কি শিখলে? তরুণটি কিছুক্ষণ ভেবে বলল, আমি শিখলাম, আমি যাই করি না কেন মানুষ কিছু না কিছু বলবেই। তাদের মুখ বন্ধ করা আমার পক্ষে সম্ভব নয়। ঠিক ধরেছ, মানুষের কাজই হল মন্তব্য করা, বিচার করা। তুমি তাদের খুশি করতে পারবে না, কারণ তাদের খুশি করার চেষ্টা করলে তুমি কেবল নিজের পথ হারাবে। তোমার জীবনের রিমোট কন্ট্রোল অন্যের হাতে তুলে দিও না। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, এগুলো তোমার একান্তই নিজের। তোমার যাত্রা তোমার, অন্যের নয়।
যখন তুমি অন্যের কথায় বেশি কান দেবে, তখন তোমার আত্মবিশ্বাস কমতে শুরু করবে, তোমার মন দুর্বল হয়ে যাবে। তুমি ভাববে তুমি যথেষ্ট নও, তোমার স্বপ্নগুলো অবাস্তব। কিন্তু সত্য হল, যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করে, তারা নিজেরাই হয়তো নিজেদের স্বপ্ন পূরণে ব্যর্থ হয়েছে। তাই তারা চায় না তুমি সফল হও। বৃদ্ধ মৃদু হেসে বললেন, যখন তুমি কোনো মহৎ কাজ শুরু করবে, প্রথমে মানুষ হাসবে, তারপর তারা তোমাকে উপেক্ষা করবে, এরপর তারা তোমার সাথে লড়াই করবে, আর সবশেষে তুমি জিতবে। এই জয় আসবে তখনই যখন তুমি অন্যের সব কথাকে একপাশে রেখে নিজের বিশ্বাসে অটল থাকবে। মানুষের কথার মূল্য কতটুকু? যে ব্যক্তি নিজে কিছু করে না, কেবল অন্যের সমালোচনা করে, তার কথার কী বা মূল্য থাকতে পারে? তোমার মূল্য তোমার কাজের মধ্য দিয়ে তৈরি হয়, অন্যের মন্তব্যের মধ্য দিয়ে নয়। নিজের লক্ষ্যে স্থির থাকো, নিজের প্রতি বিশ্বাস রাখো। তোমার যাত্রা যখন সফল হবে, তখন যারা তোমাকে সমালোচনা করেছিল, তারাই হয়তো তোমাকে অনুসরণ করতে চাইবে। তরুণটি উঠে দাঁড়াল। তার মুখে এবার আর বিষণ্নতা ছিল না, ছিল এক নতুন আত্মবিশ্বাস। সে বুঝল, অন্যের সমালোচনার ভার বহন করা মানে নিজের পাখা ভেঙে ফেলা। বৃদ্ধ বললেন, আজ থেকে তুমি নিজের বিচারক নিজেই হও। তোমার শক্তি, তোমার স্বপ্ন, তোমার সম্ভাবনা, এগুলো কেবল তোমারই। মানুষ কি বলবে এই প্রশ্নটাকে তোমার জীবনের অভিধান থেকে মুছে ফেলো। নিজের পথ তৈরি করো, নিজের আলোয় উজ্জ্বল হও, কারণ তোমার জীবন তোমার, আর এর গল্পটা তোমাকেই লিখতে হবে।